আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা প্যাকেজিং মেশিন নিয়ে আবার উপস্থিত হয়েছি। এটা হচ্ছে মূলত একটা ট্যাঙ্ক পাউডার বা স্যালাইন পাউডার প্যাকেজিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা মিনি প্যাক পাঁচ টাকা, দশ টাকা বা দুই টাকার যে ট্যাঙ্ক পাউডার বা স্যালাইন পাউডার এই ধরনের প্যাকেটগুলো করতে পারবেন। প্লাস এটাতে আপনার ইসবগুলের ভুসি, তারপর হচ্ছে আপনার থ্রি সাইড জাতীয় যে আইটেমগুলো করা যায় সবগুলো এটাতে করতে পারবেন। এটা আপনাদের হচ্ছে এই মেশিনটা আমাদের সম্পূর্ণ এসএস একটা মেশিন, পিএলসি মনিটর সিস্টেম। এই মেশিনটা আমাদের রেডি হয়ে গেছে, আমাদের আজকে এই মেশিনটা ডেলিভারি দিয়ে দেবো। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের মেশিনগুলো সাধারণত আমরা এক বছর গ্যারান্টি দিয়ে থাকি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমাদের মেশিনগুলো ইনশাল্লাহ। আর আমাদের মেশিনগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না প্রযুক্তির, সম্পূর্ণ চায়না প্রযুক্তির মেশিন, কিন্তু কমপ্লিট আমাদের বাংলাদেশে তৈরি, সম্পূর্ণ সবকিছু আমাদের বাংলাদেশে তৈরি। ইনশাল্লাহ সবাইটা ভিডিও, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। যদি কারো কোনো মেশিন যদি থেকে থাকে, যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের যে কোনো মেশিন সমস্যা থাকলে আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।